দিনের পর দিন কাঁচা সবজির মূল্য বৃদ্ধি হওয়ায় সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। কাঁচা সবজির মূল্য বৃদ্ধি রোধে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। প্রশাসনিক আধিকারিকেরা বিভিন্ন বাজারগুলিতে অভিযান চালাচ্ছে যাতে কোনো প্রকার বেশি দরে কাঁচা সবজি না বিক্রি হয়। সেই লক্ষ্যে শুক্রবার uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা ও কার্যনির্বাহী আধিকারিক মদন মণ্ডলের নেতৃত্বে পৌরসভা নিয়ন্ত্রিত তারা বাজারে অভিযান চালায়। পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে কথা বলেন তারা। পুরসভার কার্যনির্বাহী আধিকারিক মদন মণ্ডল বলেন, তারা বাজারের সবুজ সবজির দর নিয়ন্ত্রণেই আছে। ব্যবসায়ীদের সচেতন করা হয় যাতে কোনো প্রকার সবজির দর বৃদ্ধি না করা হয় সরকারি মূল্যের উপরে। আগামীতে পুরসভা এলাকার বিভিন্ন বাজারে অভিযান চালানো হবে। এ বিষয়ে পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক মদন মণ্ডল কি বলেছেন শুনুন।
বিষয়টা কি?
আজকে মূলত আমরা তারাবাজারটাই গেছি। তারাবাজারে আমাদের সরকারি নির্দেশ মতো সমস্ত যে সমস্ত অত্যাবশ্যকীয় পণ্যগুলো আছে, ভোগ্য পণ্য, সেগুলো ঠিকঠাক দামে বিক্রি হচ্ছে কি না সেটাই আমরা দেখতে গেছিলাম।
কি দেখলেন, কি ক্রেতা?
মোটামুটি মানে অন্য অন্য বাজার থেকে যে সমস্ত মার্কেট ভ্যালু সেটা এমনি ঠিক আছে, যেমন আলু তিরিশ টাকা, তো ভেন্ডি তিরিশ টাকা কিলো, তারপরে রসুন দুশো টাকা, তারপরে পেঁয়াজ পঁয়ত্রিশ চল্লিশ, তারপরে এরকম বেগুন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম এরকম দেখছি, লঙ্কা আশি থেকে নব্বই একশো, এই এরকমই আমরা দেখলাম। এই জন্য এরপরও যে মহেন্দ্রগঞ্জে যে বাজার আছে, তারপরে আমাদের ইন্দিরা মার্কেটেও আছে, ওগুলোতে যাবার যাবো এরপরে, যাতে করে দামটা মানুষ মানে না বাড়িয়ে দেয়, এটাকেই আমরা জাস্ট মূলত আমরা গেছি সরকারি নির্দেশ অনুসারে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের তারা বাজার ঘুরে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.